আপনি কি একটাবার চিন্তা করেছেন ওই সময়ের কথা যখন ময়দানে হাসর কায়েম হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জাহান্নামের দিকে চলে যাবে, আবার এমনও অনেক মানুষ আছেন যারা জান্নাতে যাবেন, মহান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভে। মহান আল্লাহ নিজে কুরআনুল কারিমে বলেন, জাহান্নাম থেকে বাঁচবে এক শ্রেণীর বিশেষ শ্রেণীর লোক, তারা হবেন মুত্তাকিন, ফরেজগার। কিন্তু এই জান্নাতি মানুষরা কারা, কি গুণ থাকতে হবে ওই মানুষদের সাথে জান্নাতে যেতে হলে, আর আমরাও কি হতে পারি তাদের একজন? আজকে আমরা জানব সেই সাতটি গুণ যেগুলোর অধিকারী হলে আপনিও হতে পারেন Al Muttaqun, আল্লাহ বিরু, যারা জাহান্নাম থেকে নিরাপদ পাবেন। মহান আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। প্রথমে আপনাকে তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া কি, এটা কি আপনি জানেন? যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, মহান আল্লাহ তাআলা এক এবং তার কোনো শরিক নাই, এ কথাটি মনে প্রাণে বিশ্বাস করে, তারাই জান্নাত লাভ করবে এবং তারাই সফল কাম। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাতে ঘুরে বেড়াতেন তার উম্মতের অবস্থা দেখার জন্য, একবার হঠাৎ একটা ঘরের পাশে তিনি গিয়ে শুনতে পেলেন মা তার মেয়েকে বলতেছে, তুমি দুধের মধ্যে পানি মিশ্রণ করো, আগামীকাল তা আমরা বাজারে বিক্রি করব। তখন মেয়ে বলল, না মা, এটা তো হতে পারে না, যদি এই যে আমাদের শাসক উমর ইবনুল খাত্তাব জেনে ফেলেন তাহলে কি হবে? তখন মা বললেন, উনি তো এখন আর এখানে নাই, উনি কিভাবে জানবেন? তখন মেয়ে বলল, উমর ইবনুল খাত্তাবের চোখকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু ওই মহান স্রষ্টার চোখকে কি ফাঁকি দেওয়া যায়, যার করুণায়, যার দ্বারাই আমরা এই পৃথিবীতে রয়েছি, মহান আল্লাহ তাআলার। তখন মা এই কাজ থেকে বিরত থাকলেন এবং দুধের মধ্যে পানি মিশ্রিত করলেন না। সম্মানিত বন্ধুরা, আল্লাহকে দেখা যায় না, কিন্তু তার ভয়ে অন্যায় থেকে বিরত থাকা এটাই মুত্তাকির প্রথম গুণ। দ্বিতীয় গুণটা হলো সালাত কায়েম করা। মহান আল্লাহ তাআলা সালাত কায়েম করার কথা যে কুরআন মাজিদে কতবার বলেছেন তা আপনারা আমাদের একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফিরদের নির্যাতনের মুখোমুখি হলেন, কাফিররা যখন তাকে মক্কার জমিনে মরুভূমিতে শুয়ে অত্যাচার করতেছিল, তখন তার মুখ দিয়ে একটি বাণী বের হইতেছিল, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এবং তার এই বিশ্বাসের মূল ছিল নামাজ। তিনি কখনোই নামাজ ত্যাগ করেন নাই। মুত্তাকিরা কখনোই নামাজ ছাড়ে না, সুবে সাদিক হোক বা যুদ্ধের ময়দান। আরেকটি গুণ হলো আল্লাহর রাস্তায় দান করা, যাকাত প্রদান করা, সদকায়ে ফিতির দেওয়া। এই মর্মে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন যুদ্ধ শুরু হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে বলেন, তোমাদের মধ্যে যার ঘরে যা কিছু আছে তোমরা তা নিয়ে আসো, যুদ্ধের ময়দানে যেতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে গেলেন এবং দেখতে পেলেন কিছুই নাই, কিছু গম আর কিছু আটা ছিল, সেগুলো নিয়েই তিনি চলে আসলেন এবং এগুলোই নবীজিকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি তোমার জন্য কি রেখেছো? তিনি উত্তরে বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখেছি।
আল্লাহু আকবার। সেই আবু বক্কর হয়ে গেলেন শ্রেষ্ঠ মানুষ। আপনি যদি শ্রেষ্ঠ হতে চান এবং জান্নাতীদের মর্যাদা লাভ করতে চান, অবশ্যই মহান আল্লাহ তাআলার রাস্তায় দান করুন। মুত্তাকিরা দান করে গোপনে, ভালো কাজের জন্য, মহান আল্লাহ তাআলার জন্য। আর তারা যে কিতাবে তোমার প্রতি নাজিল করা হয়েছে তা এবং তোমার পূর্ববর্তীদের প্রতি যা নাজিল করা হয়েছে তাতে বিশ্বাস রাখে। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কুরআনুল কারীম নাজিল করা হয়েছে এবং পূর্ববর্তী নবীদের উপর যে তাওরাত, জাবুর, ইনজিল এই তিনটি কিতাব নাজিল করা হয়েছে, এই প্রত্যেকটির প্রতি আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে, তাহলে আমরা সফল কাম হতে পারবো। ষাটটি গুণের একটি গুণ হচ্ছে মহান আল্লাহ তাআলার বাণী প্রত্যেকটার উপরেই তোমাকে বিশ্বাস স্থাপন করতে হবে। প্রখ্যাত সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির ধর্মের এবং নবীজির জন্মের অনেক আগেই তিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম পালন করতেন। যখন তিনি কুরআনুল কারীমের কথা শুনতে পেলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতে পেলেন, তখন তিনি বুঝে গেলেন এটাই সত্য, এই কুরআনই হলেও সত্য বাণী। তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। মুত্তাকিরা শুধু মুখে নয়, অন্তরে কুরআনের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। আর মুত্তাকিদের আরেকটি গুণ হলো তারা আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস রাখে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা হত্যা করতে যাচ্ছিল, তার কাছে শেষ ইচ্ছা জানতে চাইলে তিনি বললেন, আমাকে নামাজ পড়ে নিতে দাও। কারণ তিনি জানতেন এরপর শুরু হবে এক চিরন্তন জীবনের অধ্যায়, যার শুরু আছে কিন্তু শেষ নেই। মুত্তাকিরা জানে দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাতই আসল গন্তব্য। আর মুত্তাকিদের একটি বিশেষ এবং মহান আল্লাহ তাআলার প্রিয় একটি গুণ তা হলো ধৈর্য ধরা। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি মহান আল্লাহ ধৈর্যশীলদের পাশে আছি। এক মহিলা নবীজির সন্তানের মৃত্যুতে কাঁদছিলেন, তিনি ধৈর্য হারাচ্ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে ধমক দিয়ে বললেন, ধৈর্য হারালে হবে না, ধৈর্যই হলো কা। তখন সে নারী বুঝতে পারলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে ধমক দিয়েছেন। মুত্তাকিরা পরীক্ষার মুখে আল্লাহর উপর আস্থা রাখে, কখনো হতাশ হয় না। আর শেষ যে গুণটা তা হলো তওবা করা। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন। একজন যুবক নবীজির সামনে এসে জেনা করতে চায়, সাহাবীরা ক্ষুব্ধ হন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসা ও যুক্তির মাধ্যমে সংশোধন করেন। সে তওবা করে সৎ পথে ফিরে আসে। মুত্তাকিরা ভুল করে কিন্তু লজ্জা পায় না, তারা মহান আল্লাহর রাস্তায় ফিরে আসে, মহান আল্লাহকে বারবার তওবার মাধ্যমে তার কাছে আসতে চায়। মহান আল্লাহ তাআলা বলেন, আমি মহান আল্লাহ হলাম আল্লাহু রাউফুম বিল ইবাদ।
আল্লাহ অত্যন্ত দয়াবান তার বান্দাদের প্রতি, তিনি তার বান্দাদের উপর কোনো কঠোর কিছু চাপাইয়া দিতে চান না। মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দিতে চান। এই সাতটি গুণ যদি আপনার মধ্যে থাকে তবে ইনশাআল্লাহ আপনিও হবেন সেই মুত্তাকি যাদের জন্য জান্নাত প্রস্তুত করা হয়েছে। এখন আপনার সিদ্ধান্ত, আপনি এই পথ বেছে নেবেন তো? মহান আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানতে চান বা কোনো আপনাদের মতামত থাকে তাহলে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, অন্য এক ভিডিওতে অন্য কোনো সময় দেখা হবে। আসসালামু আলাইকুম।